আসসালামু আলাইকুম দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হয় লন্ডনে, তারপর যৌথ ঘোষণা হয়, অর্থাৎ সরকারের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে যৌথ ঘোষণা হয়। সেই যৌথ ঘোষণায় বলা হয় যে যদি সংস্কার এবং বিচার প্রক্রিয়ার যথেষ্ট অগ্রগতি হয় তাহলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনে কোনো সমস্যা নেই বা সরকারের কোনো আপত্তি নেই, সরকার সেই ব্যাপারে আগ্রহী। এরপর পরই রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়। অধিকাংশ রাজনৈতিক দল এটিকে সাধুবাদ জানালেও কয়েকটি রাজনৈতিক দল, তার মধ্যে অন্যতম জামাত ইসলাম, এনসিপি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা তাদের আপত্তি নেই ফেব্রুয়ারির ব্যাপারে, কিন্তু একটি দলের সাথে কেন যৌথ ঘোষণা করা হলো তাদেরকে বাদ দিয়ে, এই ব্যাপারে তারা গোস্বা করেছে এবং তারা প্রতিক্রিয়া জানিয়েছে। সালাউদ্দিন আহমেদ দলের স্থায়ী কমিটির সদস্য, তিনি প্রতিক্রিয়া দিয়েছেন, বলছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন জামাতের আমিরের দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আমি আগেই বলেছিলাম জামাতের আমির বা জামাতের নেতারা কিন্তু এক এক সময় এক এক রকম ডেট বলেছেন। তারা বলেছেন যে প্রথমে বলেছেন ডিসেম্বরে হলেও তাদের কোনো সমস্যা নেই, তারপরে খুব সুনির্দিষ্টভাবে দুটি সময়ের কথা বলেছে। একটা হলো যে রমজানের আগে এটা হওয়াটা বাঞ্ছনীয়। তারপরে যখন নাকি প্রধান উপদেষ্টা এপ্রিলের কথা বললেন, সাথে সাথে তারা সেটিকে স্বাগত জানালো। তার আগে জামাত ইসলামীর সাথে প্রধান উপদেষ্টার যে বৈঠক হয় দলগতভাবে, তখন তারা বের হয়ে এসে এপ্রিলের কথা বলেছিল। তারপর প্রধান উপদেষ্টার ঘোষণায় কিন্তু এপ্রিল মাসটা আসে। সেটা নিয়েও প্রতিক্রিয়া তৈরি হয় যে জামাতের আমির বা জামাতের পক্ষ থেকে এপ্রিল মাসকে বলা হলো, আর প্রধান উপদেষ্টাও সেই এপ্রিল মাস বললেন যে এই এপ্রিল মাস কোনোভাবেই নির্বাচনের জন্য উপযোগী না, এবং তার কারণ হচ্ছে ঝড় বাদল, তারপরে বন্যা, মহামারী, নানা রকম কথা বলা হচ্ছিল, এসএসসি পরীক্ষার কথা, গরমের কথা এবং তার আগে রমজান মাসের কথা, সব মিলিয়ে সব পক্ষই অনেকেই বলছিল এটার কথা এবং বিএনপি তীব্রভাবে আপত্তি করছিল। যাই হোক, সেটা সমাধান হয় একভাবে যে লন্ডনের বৈঠকের পর। কিন্তু জামাত ইসলাম প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, আনুষ্ঠানিকভাবে বলেছে যে একটি দলের সাথে এইভাবে যৌথ ঘোষণা হতে পারে না। তো সালাউদ্দিন আহমেদ কি বলছেন, কোনো দলের প্রতি অনুরাগ নয়, বরং 2026 সালে রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে বলে জামাতের আমির যে পরামর্শ দিয়েছিলেন সেটার সঙ্গে প্রধান উপদেষ্টার ঘোষিত নির্বাচনের নতুন সময়সূচি বা সময়সীমা সামঞ্জস্যপূর্ণ।
সালাউদ্দিন আহমেদ বলেন, এই বৈঠক নিয়ে জামাত ইসলামী যে প্রতিক্রিয়া জানিয়েছে তাতে বলা আছে যে জামাতের আমির গত ১৬ই এপ্রিল একটি বিদেশি মিশনের সঙ্গে বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের ব্রিফিংকালে ২০২৬ সালে রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে বলে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিলেন। ফলে লন্ডন বৈঠকের পর নির্বাচনের সময়সীমা নিয়ে যে ঘোষণা, তা জামাতের আমিরের দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এটা কোনো দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ নয়। লন্ডন বৈঠক নিয়ে শনিবার বিকেলে জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের প্রতিক্রিয়া গণমাধ্যমের প্রকাশের পর বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ প্রথম আলোকে এই কথা বলেন। তিনি এ সংক্রান্ত জাতীয় নাগরিক কমিটির প্রতিক্রিয়ারও জবাব দেন। গতকাল শুক্রবার লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হয়। বৈঠক শেষে যৌথ ঘোষণায় বলা হয়, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে আগামী বছরের রমজান মাসের আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। এরপর শুক্রবার রাতে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী তরুণদের দল এনসিপি। দলটি মনে করে, নির্বাচন প্রশ্নে সরকার কেবল একটি দলের অবস্থান এবং দাবিকেই বেশি প্রাধান্য দিচ্ছে। জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, মৌলিক সংস্কার বাস্তবায়নে জুলাই সনদ কার্যকর করা এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরই নির্বাচন সংক্রান্ত আলোচনা চূড়ান্ত হওয়া উচিত। অর্থাৎ সংস্কার, জুলাই ঘোষণাপত্র এগুলি নিশ্চিত হওয়ার পরে নির্বাচনের সময় ঘোষণা করা উচিত। সালাউদ্দিন আহমেদ বলছেন, নতুন রাজনৈতিক দলটি লন্ডনে এই বৈঠকের ঘোষণাকে দলীয় দৃষ্টিভঙ্গিতে দেখছেন। এক্ষেত্রে দলীয় দৃষ্টির ঊর্ধ্বে উঠে বৃহত্তর জাতীয় স্বার্থে সিদ্ধান্ত নেওয়া এবং তাদের আরও অভিজ্ঞতা অর্জনের পরামর্শ থাকবে। লন্ডন বৈঠকের নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে সরকার এবং বিএনপির মধ্যে যে প্রক্রিয়া সমঝোতা হয়েছে সেটি যেভাবে যৌথ ঘোষণার মাধ্যমে প্রকাশিত করা হয়েছে তাতে সন্তুষ্ট হতে পারেনি। অর্থাৎ বিএনপির এখানে অপরাধটা হচ্ছে যে বিএনপি কেন ওই সরকারের সাথে মিলে বা সরকার বিএনপির সাথে মিলে যৌথ ঘোষণা দিতে গেল, এবং এই কারণেই জামাত ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ কয়েকটি রাজনৈতিক দল প্রতিক্রিয়া দিচ্ছে। দলগুলোর নেতারা বলছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ব্যাপারে তাদের দ্বিমত নেই, ভিন্ন মত নেই। দেশের বৃহত্তর রাজনৈতিক দলের সঙ্গে এই ধরনের বিষয়ে সরকারের সমঝোতায়ও তারা অসন্তুষ্ট নন। তাদের প্রশ্ন এক জায়গায়, সেটি হচ্ছে সরকার এভাবে একটি দলের সঙ্গে নির্বাচনের বিষয়ে যৌথ ঘোষণা দিতে পারে কিনা, এটা কতটা নৈতিক, এটা নিয়ে হয়তো আলোচনা করা যেতে পারে। কিন্তু এটা একেবারেই যে মানে এটার কারণে পুরো বিষয়টা যে কোনো মানে যে বিষয়ের উপরে ঘোষণা এসছে ফেব্রুয়ারির প্রথমার্ধে, এটা বিরোধিতা করার কোনো অর্থ হয় না। আর তাছাড়া এখানে বলা হচ্ছে সংস্কার এবং বিচার যথেষ্ট পরিমাণ অগ্রগতি অর্জন সাপেক্ষে এই সময় নির্বাচনটা হইতে পারে। তো এখানে মানে গুরুতর কোনো আপত্তি নেই। আপত্তির জায়গা একটাই, কেন যৌথ ঘোষণা? তো লন্ডনে তারেক রহমানের সঙ্গে সেখানে আলোচনায় যদি একটা যৌথ ঘোষণা করে যদি একটা রাজনৈতিক স্থিতিশীলতা বা এক ধরনের পরিবেশটা শান্ত করা হয়, সেই উদ্যোগটা যদি সরকার নেয়, সমস্যা কোথায়? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।